আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। এই তো আজকে শুরু করে দিলাম আজকের ভিডিও। গ্রামের বাড়িতে আমাদের আজকে ধান ভাঙ্গাইতে আসছে। এই তো দেখতেই পাচ্ছেন, গ্রামে যারাই থাকে তাদের সবারই মোটামুটি ধান টান লওয়া লাগে। আমাদেরও ধান উঠে, এই তো ধান ভাঙ্গিয়ে নিচ্ছে ভাইয়েরা, চাচারা। এখন আমার বাবা সে দেখতেছিল যে ধান কেমন হয়েছে। আজকে আমি ফুলকপি রান্না করব, সেই জন্য ফুলকপি কেটে ধুয়ে নিয়েছি। ডাল দিয়ে রান্না করব, ডাল ধুয়ে নিয়েছি। এখন আমি একটি কড়াইতে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, আর অল্প পরিমাণে আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করা হয়ে গেছে আর মশলা কষানো হয়ে গেছে। এখন আমি একটু ঝোল দিয়ে তারপর এখানে লবণ, হলুদের গুঁড়ো এক চামচ, মরিচের গুঁড়ো দুই চামচ, জিরার গুঁড়ো এক চামচ, ধনিয়া গুঁড়ো এক চামচ দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে এখন আমি ডালগুলো দিয়ে দিচ্ছি। এখন কিছুক্ষণ ডালগুলো নাড়াচাড়া করে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এখন আমি ঝোল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। ঝোল দিয়ে আমি বলকানো পর্যন্ত অপেক্ষা করব। তারপর আমি ফুলকপিগুলো দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢেকে রেখে দিয়েছি। এই তো আমার ডাল হয়ে গেছে। এখন আমি গরম মশলার গুঁড়া আর ধনিয়া পাতা দিয়ে ডাল রান্না করা শেষ। পাশাপাশি আমি মাছ রান্না করছি, শোল মাছ হলুদ মরিচ লবণ দিয়ে মেখে এখন তাওয়ায় তেল গরম করে আমি মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ ভাজা, এক পাশ ভাজা হয়ে গেলে আমি উল্টে দিলাম। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি একটি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। এখন অল্প পরিমাণে আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এখন আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম।
এখন এখানে আমি কিছু মশলা অ্যাড করব। স্বাদ মতো লবণ দিয়ে দিব, মরিচের গুঁড়া দুই চামচ, হলুদের গুঁড়া এক চামচ, গরম মশলার গুঁড়া এক চামচ, ধনিয়ার গুঁড়া এক চামচ, জিরার গুঁড়া এক চামচ দিয়ে এখন কিছুক্ষণ কষিয়ে নিব। এই তো আমার কষানো হয়ে গেছে। এখন আমি অল্প পরিমাণে ঝোল দিয়ে মাছগুলো দিয়ে দিলাম।
এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিলেই হয়ে যাবে। অল্প পরিমাণে ধনিয়া পাতা দিয়ে দিলাম। আমার রান্না করা শেষ। আল্লাহ হাফেজ।